ঘরে আলো বন্ধ করে একটি নাম চোখ বন্ধ করে শুধু পড়েন, একটি নাম আপনি চোখ বন্ধ করে 6 বার পড়ুন, টাকার বস্তা ঘরে রাখার জায়গা হবে না। আপনি যদি বস্তার বস্তা টাকা পেতে চান, আপনি যদি চান যে আমি ধনী হতে চাই, আপনি যদি চান আমার রিজিকগুলো বেড়ে যাক, আপনি যদি চান আমার অভাবগুলো দূর হয়ে যাক, তাহলে আপনাকে অবশ্যই এই 6 বার আল্লাহ তাআলার ছোট্ট এই নামটি পাঠ করতে হবে। আপনি যদি আল্লাহ তাআলার ছোট্ট এই নামটি 6 বার পাঠ করতে পারেন, তাহলে আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত সম্পদশালী এবং সমৃদ্ধশালী বানিয়ে দেবেন যেটা আপনি কখনো আগে কল্পনাও করতে পারেননি। আপনি ভাবতেও পারবেন না আপনি কোন পর্যায়ে চলে গেছেন। আপনার এত ধন সম্পদ হয়ে যাবে, আপনি এত বড় লোক হয়ে যাবেন, এত বড় লোক হয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে আল্লাহ তাআলার এই নামটি 6 বার পাঠ করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবে, আল্লাহ তাআলা আপনার রিজিকে হায়াত বরকত দান করবে, আপনার রিজিক প্রশস্ত করে দেবে। আপনার দুনিয়াতে আপনি যা চাইবেন আল্লাহ তাআলার কাছে আপনাকে তাই দান করবে, তাই দান করবে। আপনি যদি চান আপনি রাতারাতি কোটিপতি হতে, আপনি যদি চান যে আপনার রিজিকগুলো অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাক, আপনি যদি চান যে আপনার মৃত্যুর পরেও আপনার পরিবার যাতে সচ্ছলভাবে চলতে পারে এরকম একটি ব্যবস্থা হয়ে যাক, তাহলে আপনাকে আল্লাহ তাআলার এই নামটি 6 বার পাঠ করতে হবে ঘরে আলো জ্বালিয়ে। আপনি ঘরে আলো জ্বালিয়ে রেখে যদি আল্লাহ তাআলার এই নামটি 6 বার পাঠ করেন, আমি আল্লাহর কসম করে বলছি আপনি ফলাফল পাবেনই পাবেন। অনেকে এই আমলটি করে ফলাফল পেয়েছে, অনেকে আমাকে ফোন করেও বলেছে যে মুহতারাম, আমি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে আল্লাহ তাআলার নামের আমল করে আমি অনেক ফলাফল পেয়েছি, আমি যা কল্পনা করিনি তা আমি পেয়ে গেছি। আমি জীবনে যেটা কখনো কল্পনা করতাম না আমি ওই পর্যায়ে চলে গেছি। আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমি সমাজে সমৃদ্ধশালী হব, সমাজে ধনী হব, আমার রিজিক বৃদ্ধি পাবে, এটা আমি কখনোই ভাবতাম না। কিন্তু আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ে যাইনি। আমি সর্বাবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করেছি, আল্লাহ তাআলাকে ডেকেছি, আমি ফলস্বরূপ আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দান করেছে। তো প্রিয় দর্শক, এটা ছিল এক ভাইয়ের সফলতার গল্প। আর আপনিও যদি এরকম সফলতার গল্প আপনার জীবনে রটাতে চান, তাহলে অবশ্যই আমি আপনাকে এখন যে আমলটির কথা বলবো, এই আমলটি অনেক গুরুত্ব সহকারে করতে হবে এবং এই আমলটি আপনি যদি করেন তাহলে আপনিও আপনার জীবনে অনেক সফলতা পাবেন। আল্লাহ তাআলা আপনাকে অকল্পনীয় উৎস থেকে আপনাকে রিজিক দান করবে। আমাদের সমাজের প্রতিটি মানুষ চাই রিজিক বেড়ে যাক, সে যাতে ধনী হয়ে যায়। আমাদের সমাজে অনেক ধরনের উঁচু নিচু মানুষ আছে, অনেকে আছে তার নিচু যে মানুষগুলো তাদেরকে সে দেখতে পারে না, তার অহংকার বেড়ে যায়। অনেকে আছে তারা কি করে যে তারা একটু সম্পদশালী এবং ধনী হয়ে যাওয়ার পরে তাদের অনেক অহংকার বেড়ে যায়। তারা তাদের নিচু পর্যায়ে যে মানুষগুলো আছে তাদেরকে তারা দেখতে পারে না, তাদেরকে দূর দূর করে, তাদেরকে সাহায্য দেয় না, জাকাত দান করে না, ঠিকভাবে তারা জাকাত আদায় করে না। তো আল্লাহ তাআলা তাদেরকে কি করবে? তাদেরকে যে ধন সম্পদগুলো আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিল, ওই ধন সম্পদগুলো আল্লাহ রব্বুল আলামিন যে কোনো সময় তাদের কাছ থেকে ছিনিয়ে নেবে। আল্লাহ তাআলা একজন মানুষকে ধনী করতে যেমন সময় লাগে না, তেমনি রাস্তার ফকির বানাতেও 1 মিনিট সময় লাগবে না। তাই এখন আমি আপনাকে যে আমলটির কথা বলবো, সেই আমলটি করে যদি আপনি ফল পেয়ে যান, তাহলে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনি এই আমলটি কখনো ছাড়বেন না। আপনি ধনী হয়ে গেছেন বিধায় যে আপনি এই আমলটি ছেড়ে দিবেন, আমলটি করবেন না, এমনটি করলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমল করার ফলে আপনাকে যে রিজিক দান করেছিল, যে ধন সম্পদ আপনাকে দিয়েছিল, আমল না করার ফলে আল্লাহ তাআলার রাস্তা থেকে দূরে সরে যাওয়ার কারণে আপনার কাছ থেকে ওই সমস্ত ধন সম্পত্তি এবং আপনার যত সাফল্য অর্জন ছিল সবকিছু ছিনিয়ে নিতেও কিন্তু কোনো সময় লাগবে না। তাই আমি বলবো আপনি এই আমলটি করবেন, আমলটি করে আল্লাহ তাআলা যদি আপনার রিজিকের ব্যবস্থা করে দেয়, আপনাকে সচ্ছলতা দান করে, তাহলে আপনি কখনোই আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আমলগুলো আপনি কখনো ছেড়ে দিবেন না। সবসময় আল্লাহ তাআলার কথা স্মরণে রাখতেই হবে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা অর্জন করতেই হবে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন আপনাকে করতেই হবে। তাই আপনি কখনোই আমল ছাড়বেন না, আমল ছাড়ার তো প্রশ্নই আসে না। আমলের বদৌলতে আপনি আপনার যত সফলতা, আপনার যত মনের ইচ্ছা, যত আকাঙ্ক্ষা সবকিছু পূরণ হয়েছে। তো আমল আপনি না করার ফলেও কিন্তু আপনার ওই সমস্ত সবকিছু ছিনিয়ে যেতে পারে, ছিনিয়ে নিতে পারে, আপনি রাস্তার ফকির হয়ে যেতে পারেন, ফকির হয়ে যেতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার ইবাদতে সব সময় মশগুল থাকতে হবে, আল্লাহ তাআলার আমল করতে হবে, আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আল্লাহ তাআলাকে যে বান্দা বেশি বেশি ডাকবে, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে তাকে সমস্ত কিছু দান করবে, তার মনের সকল আশাগুলো পূরণ করে দেবে। আল্লাহ তাআলা মানুষকে ধনী করতে সময় লাগে না। তাই আপনাকে আল্লাহ তাআলার ইবাদতই বেশি বেশি করতে হবে। আপনি আল্লাহকে কিভাবে ডাকবেন, এবং আমি এখন আপনাকে আল্লাহ তাআলার যে সিফাতি গুণবাচক 99টি নাম রয়েছে, সেই নামগুলোর মধ্যে একটি নাম সম্পর্কে আজকে আপনাদেরকে অবগত করব এবং আপনারা সেই নামটির আমল করবেন, বেশি বেশি করবেন, 6 বার করবেন এমনটি নয়, ঘরে আলো জ্বলিয়ে যে করবেন এমনটিও নয়। আপনি নেক দিলে, আপনি সহি শুদ্ধভাবে আপনি এই আমলটি যতবার করবেন ততই আপনার জন্য কল্যাণকর, ততই আপনি দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ অর্জন করতে পারবেন। তো চলুন এখন সেই নামটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সেই নামটি হচ্ছে ইয়া জাল জালালি। আপনি যদি ইয়া জাল জালালি নামটি 6 বার পড়েন আপনার ঘরে আলো জ্বালিয়ে রেখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আপনি যদি এই আমলটি কন্টিনিউ করতে পারেন, উঠতে বসতে আপনি আল্লাহ তাআলার নাম যদি সবসময় আপনার মুখের মধ্যে স্মরণে রাখতে পারেন, মুখে জপতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর অনেক বেশি সন্তুষ্ট হয়ে যাবে, আপনার উপর খুশি হয়ে যাবে। কোনো আল্লাহ তাআলা যদি কোনো বান্দার উপর খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার উপর খুশি হয়ে যায়, তাহলে ওই বান্দাকে আল্লাহ তাআলা এত কিছু দান করবে যে সে কখনো যা কল্পনা করেনি তাও সে পেয়ে যাবে। সব কিছু আল্লাহ তাআলা তখন তাকে দান করে দিবে, তার রিজিক প্রশস্ত করে দিবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন উচ্চ মর্যাদাকারী বানিয়ে দিবেন। এখন আসুন জেনে নেওয়া যাক আরও কি কি আমল আপনি এই নামটির পাশাপাশি করবেন। আপনাকে প্রথমে কি করতে হবে, প্রতি ওয়াক্ত আপনাকে নামাজ পড়তেই হবে, পড়তেই হবে। আল্লাহ তাআলার একটি ফরজ বিধান হচ্ছে নামাজ। এই নামাজ যদি আপনি মিস করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। তাই আপনাকে প্রতি ওয়াক্তে নামাজ পড়তেই হবে, নামাজ কখনোই ছাড়া যাবে না। আপনি প্রতি ওয়াক্তে নামাজ পড়বেন, নামাজের বিছানায় বসে উত্তম রূপে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন। এবং আপনি কি করবেন, আপনি নামাজের মধ্যে বসে সূরা ফাতিহা 3 বার পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন, আলহামদুলিল্লাহ পড়বেন, তারপর হচ্ছে আপনাকে ইস্তেগফার পড়তে হবে। এগুলো আপনি নামাজের মধ্যে বসে সালাম ফিরিয়ে তারপর নামাজের জায়নামাজে বসে এগুলো করবেন। এগুলো করলে কি হবে, এগুলো করলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে, আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আপনার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলে আপনার আর কোনো কিছু দরকার নেই। দুনিয়াতে আপনি যা কিছু করেন সেটা যদি হয় আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে। আপনার কোনো মানুষের কথা শোনার দরকার নেই। মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা করে, মানুষ আপনাকে নিয়ে মজা করে, আপনি সেগুলো কখনো তোয়াক্কা করবেন না, সেগুলোর পরোয়া করবেন না। আপনি সবসময় মনে রাখবেন যে আপনার সাথে আল্লাহ রব্বুল আলামিন আছে। আল্লাহ রব্বুল আলামিন যে বান্দার সাথে আছে তার দুনিয়াতে আর কারোর দরকার নেই, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। তাই আপনাকে সবসময় আল্লাহ তাআলার নাম স্মরণে রাখতেই হবে, রাখতেই হবে, রাখতেই হবে। আর ইবাদত বেশি বেশি করতে হবে তার। আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করবেন, বেশি বেশি করবেন, বেশি বেশি করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত কিছু দান করবে। তো আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার ও আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামগুলোর আমল করার আমাদের সকলকেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।